নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি মেঘলা রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই উত্তরবঙ্গে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ রয়েছে এবং উত্তরবঙ্গে এবছর সার্বিকভাবে আলুর চাষ যেমন কম হয়েছে, পাশাপাশি আলুর ফলনও যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গ জুড়ে। শুধু উত্তরবঙ্গে নয়, দক্ষিণবঙ্গেও এই একই অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর যেমন ফলন এবছর কম রয়েছে, দক্ষিণবঙ্গেও এবছর নতুন আলুর গাছ ইতিমধ্যে মরতে শুরু করে দিয়েছে কুয়াশা ও বৃষ্টিপাতকে কেন্দ্র করে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে যথেষ্ট উজ্জ্বল হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে আলু রপ্তানি শুরু হয়েছে, যার ফলে উত্তরবঙ্গের আলুর দাম অনেকটা বৃদ্ধি লক্ষ্য করেছে। আজও বিভিন্ন স্থানে ঊর্ধ্বমুখী হয়ে পড়েছে উত্তরবঙ্গে আলুর দাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বিশেষ করে দক্ষিণবঙ্গে আলুর দাম কোথাও স্থির রয়েছে, আবার কোথাও কোথাও আলুর দাম সামান্য পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 450 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 450 থেকে 460 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। জামালপুরে আজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড অর্থাৎ রেডির দাম চলছে 450 টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। ভাসাপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 440 থেকে 450 টাকার মধ্যে। সাঁইথিয়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 405 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড অর্থাৎ রেডির দাম চলছে প্রতি 50 কেজি 450 টাকা হিসাবে।
বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 440 টাকা থেকে 450 টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 430 টাকা থেকে 450 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 460 টাকা। মুর্শিদাবাদে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড অর্থাৎ রেডির দাম চলছে 450 টাকা হিসাবে। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 410 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা। আমলাগোড়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আপনারা শুনলেন। এখন উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে 450 টাকা থেকে 500 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 475 টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 470 টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 475 টাকা থেকে 450 টাকার মধ্যে। আজ ময়নাগুড়িতে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এবছর আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।